হাতে মাত্র একদিনের ছুটি, আর আপনি যদি হন সমুদ্রপ্রেমিক তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ুন দীঘার উদ্দেশ্যে। হোটেলে না থেকে একদিনে খুব কম বাজেটে কিভাবে দীঘা ভ্রমণ করবেন তার ভিডিওই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে লোকাল ট্রেনের টিকিট কেটে আপনারা সোজা চলে আসুন দীঘা স্টেশনে, অথবা আপনারা সকালে তাম্রলিপ্ত এক্সপ্রেসেও চলে আসতে পারেন দীঘাতে। যদি আপনারা লোকাল ট্রেনে আসেন অথবা এক্সপ্রেসে আসেন, 3 থেকে 4 ঘন্টার জার্নি শেষ করে আপনারা পৌঁছে যাবেন দীঘা স্টেশনে। লোকাল ট্রেনে সকাল 11:10-এর মধ্যেই আপনারা পৌঁছে যাবেন দীঘাতে। তারপরেই সোজা হেঁটে সামনের দিকে এগিয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসুন। চাইলে আপনারা পায়ে হেঁটেও চলে আসতে পারেন নিউ দীঘাতে। সময় লাগে 10 মিনিটের মতো। তবে আপনারা যদি হাঁটতে না চান, সেক্ষেত্রে স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনাদের চোখে পড়বে টোটো, অটো এবং ভ্যান রিক্সা গাড়ি। আপনারা চাইলে মাত্র 10 টাকা দিয়ে সোজা চলে যান এই ভ্যান রিক্সা বা টোটো করে নিউ দীঘাতে। যেহেতু খুব সকাল সকাল বেরোনো হয়েছে, তাই নিশ্চয়ই সকালের ব্রেকফাস্টটা ঠিকঠাক হয়নি। তাই নিউ দীঘাতে পৌঁছেই করে নিন ব্রেকফাস্ট। আর দীঘা বেড়াতে আসবেন, ডাব খাবেন না সেটা কখনো হয়? ডাবের জল দিয়েই শুরু করুন সকালের ব্রেকফাস্ট। 30 থেকে 40 টাকার হালকা টিফিনের পর এবার নিউ দীঘার সি বিচের আশেপাশটা খুব ভালো করে ঘুরে দেখে নিন। এবার স্নান করতে হবে, আর নিউ দীঘায় স্নান করার জন্য একদম আদর্শ জায়গা। তবে স্নান প্রসঙ্গে আরও একটা কথা বলে দিচ্ছি, যদি জোয়ারের সময় গিয়ে পৌঁছান তাহলে তো আর স্নান করা যাবে না, সময়টা নষ্ট করবেন না। ওই সময়টা হয় দুপুরের খাবার বা সাইট সিনটা ঘুরে নেবেন। আর যদি আপনারা ভাটার সময় গিয়ে পৌঁছান তাহলে স্নানের একদম উপযুক্ত। নিউ দীঘাতে আপনারা দুপুরে স্নানটা করে নিন, আর স্নানের জন্য রেখে দিন 1.5 থেকে 2 ঘন্টা সময়।
খুব ভালো করে আনন্দ করতে করতে নিউ দীঘায় স্নানটা সেরে নিন। স্নান তো হয়ে গেল, এবার ভিজে জামা কাপড় আপনারা কোথায় চেঞ্জ করবেন? সি বিচের সংলগ্ন ওয়াশরুমগুলিতেই আপনারা ভিজে জামা কাপড় পরিবর্তন করতে পারবেন। মাত্র 10 টাকার বিনিময়েই আপনারা ভিজে জামা কাপড় এইসব বাথরুম থেকে চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা রাস্তায় এরকম ওয়াশরুম আছে, তবে নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়েই আপনারা এই ওয়াশরুমে স্নান থেকে শুরু করে ভিজে জামা কাপড় পরিবর্তন করে নিতে পারেন। দুপুরে স্নান করতে করতে প্রায় 2টো বেজে যাবে। তারপরে আসছে লাঞ্চ টাইম। আপনারা খাবেন কোথায়? নিউ দীঘায় আপনারা প্রচুর খাবার রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা নির্দিষ্ট অর্থের বিনিময়ে দুপুরের খাবারটা সেরে নিতে পারবেন। যেমন সামনেই আছে নিমন্ত্রণ রেস্টুরেন্ট। এই দোকানের খাবার দাবার খুবই ভালো। ভেজ মিল 70 টাকা। চাইলে আপনারা চিকেন বিরিয়ানিও ট্রাই করতে পারেন, মাত্র 80 টাকায় এক প্লেট চিকেন বিরিয়ানি। কথা প্রসঙ্গে বলে রাখি, আপনারা যেই সব দোকানগুলি থেকে দুপুরে লাঞ্চ করবেন সেই সব দোকানেই সকালে লুচি বা কচুরি পাওয়া যায়। আপনারা চাইলে লুচি কচুরি দিয়েও ব্রেকফাস্ট করে নিতে পারেন।
সোনামুগের ডাল, দুটো স্ট্যান্ডার্ড সবজি, কাজু দিয়ে কাঁচা আমের চাটনি, পাঁপড় আর।
দুপুরের খাওয়া দাওয়ার পর আশেপাশের দোকানগুলি আপনারা খুব ভালো করে ঘুরে দেখে নিতে পারেন।
স্নান ও খাওয়ার পর আপনারা যদি চান, এখানে অনেক এই যে অটো টোটো আছে, দেখুন যে ভ্যান ফ্যান আছে, এই সাইডেও আছে অটো টোটো, গাড়িও পাওয়া যায় এখন রিজার্ভ। এই সাইডে আছে এরকম ভ্যান গাড়ি, যদি সংখ্যায় বেশি থাকেন তাহলে এগুলো রিজার্ভ করে আপনারা এই নিউ দীঘার আশেপাশে যে কয়েকটা সাইট সিন স্পট আছে সেগুলো আপনারা ঘুরে নিতে পারেন। আর এটা ঘুরতে মোটামুটি আপনাদের 2 ঘন্টার মতো সময় লাগবে। সাইট সিনটা হয়ে যাওয়ার পর আপনারা এবার চলে যাবেন, ওইখান থেকে চলে যাবেন ওল্ড দীঘা সি বিচ। ওই টোটোওয়ালাকে বলবেন সাইট সিন করিয়ে আপনাদের ওল্ড দীঘা সি বিচে নামিয়ে দেবে। সন্ধ্যাবেলাটা কাটুক আপনাদের ওল্ড দীঘা সি বিচে।
যদি আপনারা 5 জনের টিম হয়ে থাকেন তাহলে 300 টাকা দিয়ে একটি টোটো রিজার্ভ করে নিউ দীঘার আশেপাশে লোকাল সাইট সিনগুলি ঘুরে নিতে পারেন। সাইট সিনের মধ্যে প্রথমেই আমরা দেখে নেব সায়েন্স মিউজিয়াম, যার টিকিট মূল্য মাত্র 30 টাকা।
দীঘার এই বিজ্ঞান কেন্দ্র বা সায়েন্স সেন্টারটি ছোট ও বড় সকলের কাছে খুবই ভালো লাগবে।
এবারে কোথায় দিদি? চলে যাচ্ছি আমরা, এই পাশে বেরোয় যাবো।
এরপর একে একে দেখে নিন অমরাবতী পার্ক, ঢেউসাগর ও ওশিয়ানা সি বিচ। তারপরে একদম সোজা চলে যান ওল্ড দীঘাতে। সন্ধ্যাটা এবার কাটুক আপনাদের ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় প্রথমেই দেখে নেব বিশ্ব বাংলা পার্ক, যা খুবই সুন্দর সাজানো গোছানো। আর এই পার্কটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই। পার্কেই আছে সুন্দর বসার ব্যবস্থাও। আপনারা চাইলে বেশ খানিকটা সময় এই পার্কে বসে কাটিয়ে দিতে পারেন। এবার সন্ধ্যার সময়ে সি ফুড ট্রাই করার পালা। তবে আপনারা চাইলে বিভিন্ন রকম স্ট্রিট ফুডও এই ওল্ড দীঘাতে পাওয়া যায়, আপনারা চাইলে খেতে পারেন। বিভিন্ন রকম mixture, momo, chowmein, egg roll, চটপটি মাখা, ফুচকা, পাপড়ি চাট থেকে শুরু করে বিভিন্ন রকম ফিশ আইটেমও আপনারা এখান থেকে খেয়ে নিতে পারেন। আর ঘন্টাখানেক সময় আপনারা এবার কাটিয়ে দিন এই ওল্ড দীঘা সি বিচেই। 99 রুপিজে আপনারা ডমিনোজ এর কম্বো প্যাকও পেয়ে যাবেন। সন্ধ্যাবেলা টিফিনের পর এবার আশেপাশে মার্কেটটা খুব ভালো করে ঘুরে দেখে নিন এবং যদি কিছু কেনার থাকে আত্মীয় স্বজন পরিবার পরিজনদের জন্য, তাহলে আপনারা সি বিচ সংলগ্ন এই দোকানগুলি থেকে কেনাকাটা করে নিতে পারেন। সারা দিন ধরে নিউ দীঘা সাইট সিন এবং ওল্ড দীঘা ঘোরার পর সন্ধ্যা পার করে হয়ে এসেছে রাত, আর এখন বাড়ি ফেরার পালা। তাই রাতের ডিনারটা সেরে নিন ওল্ড দীঘা সংলগ্ন দোকানগুলি থেকে। চাইলে আপনারা খাবার এখান থেকে প্যাকিং করেও নিতে পারেন। রাতের খাবারটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এখানে রুটি তরকা থেকে শুরু করে ভাতও পাওয়া যায়, তবে রাতে আমরা রুটিই খাবো। আপনারা চাইলে খেতেও পারেন বসে, অথবা প্যাকিং করে নিতে পারেন। যদি আপনাদের তাড়াতাড়ি ঘোরা হয়ে যায় তাহলে সন্ধ্যা 7:10-এর দীঘা টু কলকাতা স্পেশাল ট্রেনে করে আপনারা চলে যেতে পারেন বাড়ি। তবে সেক্ষেত্রে এই ট্রেনটি আপনারা শুধুমাত্র পাবেন শনি ও রবিবার। এছাড়া সন্ধ্যা 6:30টাতেও আপনারা কান্ডারি এক্সপ্রেসে করে বাড়ি ফিরতে পারেন। তা না হলে আরও যদি একটু রাত করে বাড়ি ফিরতে চান তাহলে সেক্ষেত্রে ওল্ড দীঘার নেহেরু মার্কেট পার করেই সামনে আছে বাস স্ট্যান্ড, সেখান থেকে যে কোনো একটি বাস ধরুন আর সোজা চলে যান কলকাতা। হোটেলে না থেকে একদিনে খুবই কম খরচে সম্পূর্ণ দীঘা ভ্রমণের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ দীঘা ভ্রমণের খরচটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা দেখে নিতে পারেন।